সমাজবিজ্ঞান প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীলের জন্য। সমাজবিজ্ঞানের ধারণা অংশ। মানুষের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণের প্রয়োজনে উদ্ভব হয়েছিল সমাজবিজ্ঞান শাস্ত্রের। সোশিয়াস শব্দটি এসেছে ল্যাটিন ভাষা থেকে। সমাজবিজ্ঞানের সংজ্ঞায় প্রতিষ্ঠানের উপর গুরুত্ব দিয়েছেন এমিল ডুরখেম। সমাজবিজ্ঞানের অধিকাংশ সংজ্ঞায় গুরুত্ব দেওয়া হয় মানুষের পারস্পরিক সম্পর্কের উপর। সমাজবিজ্ঞানের সংজ্ঞায় মানবগোষ্ঠী ও সামাজিক আচরণকে গুরুত্ব দিয়েছেন সমাজবিজ্ঞানী টি শেফার। সামাজিক কার্যাবলীর উপর গুরুত্ব আরোপ করে সমাজবিজ্ঞানের সংজ্ঞা প্রদান করেছেন সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার। সমাজবিজ্ঞানের প্রকৃতি অংশ। সমাজবিজ্ঞানের অন্যতম লক্ষ্য সমাজের বাস্তবতা নির্ণয়। সমাজ কাঠামোর মূল ভিত্তি হচ্ছে সামাজিক সম্পর্ক। সমাজবিজ্ঞান হচ্ছে সমাজ সম্পর্কিত পূর্ণাঙ্গ পাঠ। নিরপেক্ষতার ক্ষেত্রে সমাজবিজ্ঞানীদের মতভেদ বিবেচনা করা হয় দুই ধরনের দৃষ্টিকোণ থেকে। সামাজিক গতিশীলতা আলোচনা করে সমাজের বিবর্তন, প্রগতি ও উন্নয়ন নিয়ে। সমাজবিজ্ঞান সামাজিক প্রপঞ্চের কার্যকারণ সম্পর্ক নিয়ে আলোচনা করে। সমাজবিজ্ঞান সমাজের আলোচনার পাশাপাশি পর্যালোচনা করে থাকে। ম্যাক্স ওয়েবারের মতে সমাজবিজ্ঞানের উদ্দেশ্য সামাজিক কার্যাবলীর অধ্যয়ন। ব্যক্তির সাথে গোষ্ঠীর সম্পর্ক আলোচনা করে সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান বিশ্লেষণ করে মানুষের পারস্পরিক সম্পর্ক। সমাজবিজ্ঞানের বিষয়বস্তু ও পরিধি, এই অংশ থেকেও সৃজনশীল প্রশ্ন এসে থাকে। তো এখান থেকে সৃজনশীল আসলে উত্তর লেখার নিয়ম। মানুষের আবেগ, বুদ্ধিমত্তা, প্রেরণা ইত্যাদি আলোচনা করা হয় সামাজিক মনোবিজ্ঞান। পরিবারের উৎপত্তি জানতে হলে পড়তে হবে পরিবারের সমাজবিজ্ঞান। সামাজিক জনবিজ্ঞান অধ্যয়নে জানা যায় অভিবাসন সম্পর্কে। নগর পরিকল্পনায় সহায়তা নেওয়া হয় নগর সমাজবিজ্ঞানের। সৃজনশীল প্রশ্ন পদ্ধতির ধরন আলোচনা করে ধরন আলোচনা করে শিক্ষার সমাজবিজ্ঞান। পেশাজীবী শ্রেণী সৃষ্টিতে পরামর্শ দেয় শিক্ষার সমাজবিজ্ঞান। যে কোনো দেশের রাজনৈতিক সংস্কৃতি নিয়ে আলোচনা করে রাজনৈতিক সমাজবিজ্ঞান। যৌতুক সম্পর্কিত নীতিমালা আলোচনা করে আইনের সমাজবিজ্ঞান। পরিবেশের সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয় মানুষ ও প্রকৃতির মধ্যে সম্পর্ক, খুবই গুরুত্বপূর্ণ। ব্যক্তিত্বের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করা হয় সামাজিক মনোবিজ্ঞানে। The Ancient Regime and the French Revolution গ্রন্থের লেখক ডি টকভিলে। সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা। সামাজিক মানুষের আচরণ বিশ্লেষণ করার জন্য সমাজবিজ্ঞান পাঠ করা প্রয়োজন। সমাজবিজ্ঞান পাঠ ছাড়া সামাজিক জীবন অসম্পূর্ণ থাকবে। উন্নয়ন পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নে সমাজবিজ্ঞানের জ্ঞান অপরিহার্য। সামাজিক সমস্যা সমাধানের জন্য প্রয়োজন সমাজবিজ্ঞানের অধ্যয়ন। প্রাচীন জনগোষ্ঠীর ইতিহাস জানায় সহায়তা করে সমাজবিজ্ঞান।
সমাজবিজ্ঞানের জ্ঞান অত্যন্ত জরুরি সমাজ সংস্কারের ক্ষেত্রে। সামাজিক নিয়ন্ত্রণ কার্যকর করতে হলে সমাজবিজ্ঞানের জ্ঞান প্রয়োজন। সমাজ ব্যবস্থা পরিচালনার জন্য সমাজবিজ্ঞান অধ্যয়ন অপরিহার্য। চলমান সমাজের পরিবর্তন সম্পর্কে জানার জন্য সমাজবিজ্ঞানের জ্ঞান আবশ্যক। সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি ও বিকাশ। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের বিখ্যাত গ্রন্থের নাম পলিটিক্স। সমাজবিজ্ঞানের উদ্ভবে ভূমিকা রেখেছিল চারটি বুদ্ধি ভিত্তিক চিন্তাধারা। প্লেটো আদর্শ সমাজ সম্পর্কে আলোচনা করেন রিপাবলিক গ্রন্থে। বিবর্তনবাদের প্রবক্তা চার্লস ডারউইন। ভিকোর রচিত গ্রন্থের নাম the new science. গিয়ামা বাতিস্তা গিয়াম বাতিস্তা ভিকো সমাজকে ভাগ করেছেন তিন ভাগে। পাশ্চাত্যের শিল্প বিপ্লবের সময় জন্ম হয় সমাজবিজ্ঞান শাস্ত্র। হিস্টোরিক্যাল হিউম্যান মাইন্ড গ্রন্থের লেখক ফরাসি দার্শনিক কদরেসে। সমাজবিজ্ঞানের আদি জনক ইবনে খালদুন। নিজেকে সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা মনে করতেন হারবার্ট স্পেন্সার। জীবদেহের সাথে সমাজদেহের তুলনা করেন হারবার্ট স্পেন্সার। সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞান পারস্পরিক সম্পর্ক ও বৈসাদৃশ্য। নৃবিজ্ঞানের কেন্দ্রীয় প্রত্যয় মানুষ। সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞানের মৌলিক পার্থক্য লক্ষ্য করা যায় বিষয়বস্তুর ক্ষেত্রে। সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞান প্রকৃতিগত দিক থেকে যমজ বোন। নৃবিজ্ঞান ও সমাজবিজ্ঞানের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। পর্যবেক্ষণের সাহায্যে গবেষণা পরিচালিত হয় নৃবিজ্ঞান শাস্ত্রে। উৎপত্তিগত অর্থে নৃবিজ্ঞান হচ্ছে মানুষের বিজ্ঞান, যা মানবজাতির আলোচনা। উৎপত্তিগত অর্থে সমাজের বিজ্ঞানই হচ্ছে সমাজবিজ্ঞান। বিশ্লেষণের জন্য নৃবিজ্ঞান নির্ভরশীল সমাজবিজ্ঞানের উপর। নৃবিজ্ঞান তিনটি অংশে বিভক্ত। নৃবিজ্ঞানের গবেষণা পরিচালিত হয় সম্প্রদায়কে ভিত্তি করে। ক্ষুদ্র সম্প্রদায় নিয়ে গবেষণা করে নৃবিজ্ঞানী। সমাজবিজ্ঞান ও রাষ্ট্রবিজ্ঞান পারস্পরিক সম্পর্ক এবং বৈসাদৃশ্য সাদৃশ্য এবং বৈসাদৃশ্য। সংবিধান সম্পর্কে জানতে হলে পড়তে হবে রাষ্ট্রবিজ্ঞান। ব্যক্তির সাথে রাষ্ট্রের সম্পর্ক নিয়ে আলোচনা করে রাষ্ট্রবিজ্ঞান। সামাজিক নিয়ন্ত্রণের শক্তিশালী মাধ্যম রাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞান ও সমাজবিজ্ঞানের মধ্যে পার্থক্য দৃষ্টিভঙ্গিতে। মানুষ রাজনৈতিক জীব, এর ব্যাখ্যা দিয়ে থাকে রাষ্ট্রবিজ্ঞান। সমাজবিজ্ঞানের গবেষণার ফলাফল দ্বারা উপকৃত হয় রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয় হলো রাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞান একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান আর সমাজবিজ্ঞান বস্তুনিষ্ঠ। সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় প্রত্যয় হচ্ছে সমাজ কাঠামো। সমাজবিজ্ঞান ও অর্থনীতি একই সাথে সামাজিক বিজ্ঞান ও ব্যবহারিক বিজ্ঞান হিসেবে গণ্য হয় অর্থনীতি। অর্থনীতির আলোচনা ব্যক্তিকেন্দ্রিক। সমাজের উপরিকাঠামো নির্ভরশীল অর্থনীতির উপর। অর্থনীতির অনুশীলনের বিষয় অর্থ উপার্জন ও ব্যয়। অর্থনীতি প্রভাবিত হয় সামাজিক পরিবেশ দ্বারা। সামাজিক বিজ্ঞানের শাখা হিসেবে অর্থনীতি আলোচনা করে মানুষের অর্থনৈতিক কার্যাবলী। সামাজিক পরিবর্তনের অংশ হিসেবে বিবেচিত হয় অর্থনৈতিক পরিবর্তন। সমাজবিজ্ঞান ও ইতিহাস। সমাজের অতীত ঘটনার ধারাবাহিক বিবরণ হল ইতিহাস। বিবরণ বলা হয় ইতিহাসকে। ইতিহাস ও সমাজবিজ্ঞানের মধ্যকার সম্পর্ক হল সহযোগিতার।
ইতিহাসকে সামাজিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেছেন ইবনে খালদুন। ইতিহাস দর্শনের ব্যবহারিক বিষয় হিসেবে গণ্য করা হয় সমাজবিজ্ঞানকে। ইতিহাসে প্রাপ্ত ঘটনার সমাজতাত্ত্বিক রূপ দেন সমাজবিজ্ঞানী। ইতিহাসের আলোচনা হওয়া উচিত বস্তুনিষ্ঠ। সমাজবিজ্ঞান তার উপাদানের অনেকখানি সংগ্রহ করে ইতিহাসের ভাণ্ডার থেকে। বিভিন্ন ঘটনার পর্যায়ক্রমিক পর্যালোচনা করে ইতিহাস। প্রকৃতিগত দিক থেকে আধুনিক ইতিহাস হচ্ছে সামাজিক ইতিহাস। সমাজবিজ্ঞান ও মনোবিজ্ঞান। মনস্তাত্ত্বিক ঘটনা দ্বারা সামাজিক ঘটনার ব্যাখ্যা করা যায় না, এমিল ডুরখেইমের উক্তি। মনোবিজ্ঞানের আলোচনার বিষয় মানুষের মানসিক প্রক্রিয়া। মনোবিজ্ঞানকে বলা হয় আচরণের বিজ্ঞান। মনোবিজ্ঞানের আলোচনা ব্যক্তিকেন্দ্রিক। মনোবিজ্ঞান আকৃষ্ট হয় ব্যক্তির আচরণের প্রতি। মনোবিজ্ঞান মানুষের মানবিক আচরণ বিধি নিয়ে আলোচনা করে। মানুষের মন নিয়ে আলোচনা করেন মনোবিজ্ঞানী। সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয় মানুষের সম্পূর্ণ জীবন প্রণালী। মানুষের মানসিকতার বহিঃপ্রকাশ আচরণ। সামাজিক মনোবিজ্ঞান পাঠের মাধ্যমে জানা যায় সমাজের মানুষের মানসিকতা সম্পর্কে। তারপরে সর্বশেষ সমাজবিজ্ঞান ও সমাজ কল্যাণ। মানব সেবায় সুসংগঠিত ব্যবস্থা ও প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয় সমাজ কল্যাণ শাস্ত্র। সমাজ কল্যাণের মূল প্রতিপাদ্য সমাজস্থ মানুষের কল্যাণ সাধন। সমাজ কল্যাণের তুলনায় অধিকতর ব্যবহারিক সমাজ কল্যাণ। সমাজবিজ্ঞানের তুলনায় অধিকতর ব্যবহারিক সমাজ কল্যাণ। সমাজ কল্যাণমূলক প্রয়াস হচ্ছে সমাজের সকলের মঙ্গলের জন্য সম্মিলিত ও সুসংগঠিত রূপ। সমাজ কল্যাণমূলক কাজ হচ্ছে সবার মঙ্গলের জন্য সংগঠিত প্রয়াস। সমাজবিজ্ঞান ও সমাজকর্ম উভয়েরই আলোচ্য বিষয় মানব সম্পর্ক। সমাজবিজ্ঞানের জ্ঞান সমাজ কল্যাণে অপরিহার্য। সমাজবিজ্ঞান একটি মৌলিক সামাজিক বিজ্ঞান। মানব কল্যাণমুখী শাস্ত্র হচ্ছে সমাজ কল্যাণ।